জেলা পরিষদ এই গাছকে কেটে এখানে কোন মহান কাজটা করতে যাচ্ছেন?
গাছ কেটে ওটা সেটা অফিস বলতে পারবে, এটা আমার জানা নেই। আচ্ছা, আমি তো অফিসকে জানতে জিজ্ঞাসা করলে সব বলে দেবে। অফিসের
মানে আপনার কিছু জানা নেই?
আমার এই বিষয়ে জানা নেই, অফিস বলতে পারবে।
গাছ কাটার পরেও আপনার জানা নেই?
যে গাছকে পুজো করা হয় সেই গাছকে যদি কাটা হয় সেক্ষেত্রে কি বলবেন?
এটা খুবই দুর্ভাগ্যজনক, এক কথায় বলতে হয়। কিন্তু বিষয়টা সে তো একশো বারই, সেটা তো অবশ্যই হবে, কিন্তু কেন বা কারা বা কি প্রয়োজনীয়তা দিয়ে কাটে কেটেছে সেটা আমাদের একটু জানতে হবে।
ধর্মীয় ভাবাবেগে আঘাত করা।
জন্য অরণ্য সপ্তাহ পালন করা হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে ডাকবাংলোর মতো জলপাইগুড়ি জেলা পরিষদের অধীন ধূপগুড়ি ডাকবাংলোতে এই ধরনের গাছ কাটার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছে।
জলপাইগুড়ি জেলা পরিষদের অন্তর্গত ডাকবাংলোতে একটি অসত্য গাছ কাটাকে কেন্দ্র করে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে। তাদের অভিযোগ, ডাকবাংলো সংস্কারের নামে ইতিমধ্যেই বেশ কয়েকটি গাছ কেটে ফেলেছে জেলা পরিষদ। সেক্ষেত্রে তারা যুক্তি দেখিয়েছে গাছগুলি ঝড়ে ভেঙে পড়েছিল, কিন্তু গত দুদিন আগে হঠাৎ করে ডাকবাংলোর পুরনো ভবনের সামনে থাকা প্রায় পনেরো বছর বয়সী একটি অসত্য গাছ কেটে ফেলে জেলা পরিষদের ঠিকাদার। এই ঘটনার পর বাসিন্দাদের বক্তব্য, ধর্মীয় মান্যতা বাদ দিলেই বট ও অসত্যের মতো গাছ পরিবেশের জন্য ভীষণ উপকারী। সেক্ষেত্রে গাছটি কাটার প্রয়োজনীয়তা কি ছিল তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। এদিকে বিজেপির অভিযোগ, টেন্ডার প্রক্রিয়া ছাড়াই গাছগুলো কাটা হচ্ছে, যা বেআইনি।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে টেন্ডার প্রক্রিয়া হয়েছে কিনা, এটা যেমন একটা বিবেচ্য বিষয় রয়েছে, তার পাশাপাশি আরেকটা জিনিস, যদি জেলা পরিষদ এখানে কোনো কনস্ট্রাকশন করে তাহলে সেক্ষেত্রে গাছ কাটার ক্ষেত্রে যে নিয়ম রয়েছে, সরকারি নিয়ম, সেই নিয়ম মেনে করা উচিত। কিন্তু এখানে তো কোনো কনস্ট্রাকশনের কোনো বিষয়ই দেখছি না, এবং যে গাছটাকে কাটা হয়েছে অযাচিতভাবে কাটা হয়েছে, এবং এইখানে এই গাছের এই এইখানে যে গাছগুলো ছিল, গাছগুলোর ফলে এখানে ছায়াটা থাকে, স্বাভাবিকভাবে এমনি আমাদের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, সেখানে এই ধরনের গাছ কাটা এবং আমার মনে হয় এটা সমুচিত কাজ হয়নি জেলা পরিষদের। এই বিষয়টা কারা কাটলেন বা কীভাবে কাটলেন, জেলা পরিষদ কর্তৃপক্ষ কি মনে করে কাটলেন, তার সদুত্তর দেওয়ার প্রয়োজন রয়েছে। বিষয়টা হচ্ছে যে গাছটা, যে গাছটাকে কাটা হয়েছে, এই গাছটা কাটার উদ্দেশ্যটা কী? উদ্দেশ্য তো থাকতে হবে। জেলা পরিষদ এই গাছকে কেটে এখানে কোন মহান কাজটা করতে যাচ্ছেন? এখানে জেলা পরিষদের উদ্দেশ্যটা কী? যে জেলা পরিষদে দেখতাম যে কনস্ট্রাকশন হচ্ছে, বিল্ডিং হচ্ছে, এই গাছটা অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে, সেটা হতে পারে। সেই ক্ষেত্রে তারা যে নিয়ম রয়েছে, সরকারি নিয়ম, সেটা করতে পারতেন। কিন্তু এই গাছটা কাটার উদ্দেশ্যটা কি? এটা শুধুমাত্র একটা ভাবাবেগে আবার বলা না, তার বাইরেও হচ্ছে এটা আমার মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করা।
বিজেপি নেতা চন্দন দত্ত বলেন, অসত্য গাছটিকে বিনা প্ররোচনায় কেটেছে তৃণমূল পরিচালিত জেলা পরিষদ। শুধু তাই নয়, একসময় ডাকবাংলোতে বহু গাছ ছিল, সেই গাছগুলিও হদিশ নেই বলে দাবি চন্দনবাবুর। তিনি বলেন, একদিকে সরকার ঢালাও প্রচার করছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, অন্যদিকে তারাই কোনো অনুমতি ছাড়াই গাছ কাটছে। যদি অসত্য গাছটি কাটতে কে অনুমতি দিয়েছে তা নিয়ে বিভ্রান্তি রয়েছে জলপাইগুড়ি জেলা পরিষদের কর্তৃপক্ষের নিজেদের কথায়। জেলা পরিষদ সভাধিপতিকে ফোন করে জেলা পরিষদ সভাধিপতি থেকে শুরু করে ধূপগুড়ির তৃণমূল নেতারা কেউই স্পষ্ট জানেন না কে বা কারা গাছ কাটছে এবং কেন কাটছে। দেখুন একবার তার এক্সক্লুসিভ প্রতিবেদন পাবলিক টিভি বাংলার পর্দায়।
এই বাংলো চত্বরে যে গাছগুলো কাটা হচ্ছে জেলা পরিষদের তরফ থেকে, তার কোনো বৈধ কোনো টেন্ডার প্রক্রিয়া বা কিছু নেই, কি বলবেন এই বিষয়ে? মানে একজন শাসক দলের নেতৃত্ব হিসেবে, ধূপগুড়ি পুরসভার board of administration vice chairman হিসেবে,
দেখুন, পুরো বিষয়টা যদি না জানি তাহলে তো প্রতিক্রিয়া দেওয়া সম্ভব নয়। অবশ্যই যে কোনো দপ্তরই হোক, যে কোনো কাজ করার আগে তার প্রশাসনিক সবটাই মেনে কাজ করা উচিত। অবশ্যই আমি জেলা পরিষদ কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আলোচনা করব এবং তারপরে বিস্তারিত বলতে পারবো কে বা কাহারা কেন উইদাউট পারমিশন গাছ কেটেছে।
যেইখানে বিভিন্ন সংবর্ধনা অনুষ্ঠানে, অভ্যর্থনা অনুষ্ঠানে গাছ দিয়ে বলা হয় একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই এই পরিবেশের মধ্যেই, এই তপ্ত গরমের মধ্যেও সেখানে মানে তরতাজা গাছ কেটে ফেলা কিভাবে দেখছেন?
না না, আমি আগেই বললাম যে এটা জেলা পরিষদ কর্তৃপক্ষ কেন কাটলো, কে কাটলো, আদৌ পারমিশন আছে কি না, পুরোটাই জানতে হবে। আমি আজই যোগাযোগ করছি। যদি এর সাথে যদি কেউ অন্যায় করে থাকে অবশ্যই জেলা পরিষদ কর্তৃপক্ষ কড়া ব্যবস্থা নেবে এবং দরকার হলে আমরাও সেটা পৌরসভার থেকে জেলা পরিষদকে জানানো হবে যে অন্যায়ভাবে যদি কোনো গাছ কাটা হয়ে থাকে।
যে গাছকে পুজো করা হয় সেই গাছকে যদি কাটা হয় সেক্ষেত্রে কি বলবেন?
খুবই দুর্ভাগ্যজনক এক কথায় বলতে হয়। কিন্তু বিষয়টা কি সে তো একশো বারই, সেটা তো অবশ্যই হবে, কিন্তু কেন বা কারা বা কী প্রয়োজনীয়তা দিয়ে কাটে কেটেছে সেটা আমাদের একটু জানতে হবে।
ধর্মীয় ভাবাবেগে আঘাত করা।
অবশ্যই জেলা পরিষদের সাথে আজ আমি যোগাযোগ করছি।